শোবিজে যারা কাজ করেন তারা অনেকেই হচ্ছে যে জীবন সঙ্গী হিসাবে শোবিজের কাউকেই বেছে নেন, আবার এক্সেপশনাল ইস্যু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। আপনার ক্ষেত্রে আসলে কি ধরনের হওয়ার সম্ভাবনা আছে, অভিনেতার জগৎ নাকি বাইরের জগৎ?
এখন পর্যন্ত আমার এরকম কোনো চিন্তা ভাবনা আসেনি যে শোবিজের কারোর সাথে আমি হয়তো আমার লাইফ সেটেল ডাউন করব বা কিছু। আমার একটু এখানের বাইরের মানুষদের প্রতি হয়তো ভালো লাগাটা হয়তো জন্মাবে, কারণ কাজের সেক্টর তো এটা ঘুরে ফিরে সবাই তো কাজের, সো ওটা হয়তো পসিবল না।
বাবা মাদের একটা ইচ্ছা থাকে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার এরকম একটা ছেলে হতে হবে, মানে অলওয়েজ এটাই আমরা দেখে আসছি। আর সেক্ষেত্রে মানে আপনার পরিবার থেকে আপনার গার্ডিয়ান যারা আছেন তারা আসলে কি ধরনের ছেলে পছন্দ করেন? আপনাকে কখনো এই ধরনের কিছু বলেছে কিনা?
আমার বাবা যেটা বলে যে তার আসলে সে ওভাবে কিছু বলে না, বাট আমার মা বলে যে যাকেই লাইফে যদি চুজ করো করতেই পারো, আমার মা বাবার এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আবার বলেছে যে একটা জিনিস মাথায় রাখবা, সে যেন ভালো মানুষ হয়, এতটুকুই বলেছে, এছাড়া খুব বেশি কিছু বলেনি।
মানে ভালো মানুষ যদি টাকা পয়সা কম হয় বা গাড়ি বাড়ি না থাকে, এরকম কিছু বিষয় তো থাকে, মানে মেয়েরা দেখতে গেলে।
হ্যাঁ, ওটা নিয়ে আমার না মানে ওটা নিয়ে আমার, বা যদি বলেন বাবা মার কথা, আমার বাবা মার ওটা নিয়ে আমাকে কখনো কিছু বলে নাই, বাট হ্যাঁ একটা কথা মাথায় রাখতে বলেছে, যদি আমি নিজের থেকে পছন্দ করি তাহলে যেন সে মানুষ হিসেবে ভালো হয়।
আর আপনার নিজের পছন্দ কেমন?
আমার পছন্দ ওই যে ভালো মানুষ হতে হবে, এটা ফার্স্ট প্রায়োরিটি, যেহেতু আমার বাবা মার প্রায়োরিটি। এটাই এখনো ভাবতেছি না, কাজ বাজ নিয়ে পড়াশোনা সবকিছু মিলিয়ে ব্যস্ত তো, তো এখন পার্টনারের কথা আপাতত ভাবছি না।
বাংলাদেশে এই শিল্পীদের বিয়ের প্রসঙ্গ আসলে তারা অনেকেই অ্যাভয়েড করেন বা একটু ভাবছি না বলেন, আপনিও সেটাই বললেন। আসলে প্ল্যানিং কি আসলে তাদের থাকে না যে এই কাজের ব্যস্ততার কারণে কি তারা এই ব্যক্তিগত লাইফটা কি ভুলে যায়? এটা কি আপনার নিজের কি মনে হয়?
মানুষ আসলে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকমের, বাট আমারটা যদি বলি, আমার এখনো ওভাবে কোনো কিছু প্ল্যান নেই। আমি এটা আপনার আগের ইন্টারভিউতেও বলেছিলাম, তো এটাই, এখনো আমার ওভাবে কোনো কিছু চিন্তা ভাবনা করিনি। তবে কখন কি হয় এটা তো কেউ বলতে পারে না, চিন্তা ভাবনার বাইরে যদি হুট করে কিছু হয়ে যায় তাহলে ওটা তো হলোই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই নাটকের কেরিয়ার ছাড়াও যে যদি কোনো পরিকল্পনার কথা বলা হয়, অনেকে তো ব্যবসা বাণিজ্যের সাথেও ঝুঁকছেন যে আসলে, বা অনেকে অনলাইন বিজনেস করছেন, তো এই ধরনের কোনো চিন্তাভাবনা আপনার আছে কিনা?
আম প্ল্যান করছি অনেক কিছুই, অনেক দিন ধরেই প্ল্যান করি যে এটা করবো ওটা করবো, কিন্তু এখনো মানে হয়ে ওঠেনি। এখন জানি না, হয়তো ফিউচারে হলেও হতে পারে।